ইমরান বিন বশির ভাই, তুমি তো নাস্তিক হয়ে গেছো, তুমি তো নাস্তিক থাক ভাই, তুমি এখন আলেমদের সাথে বসতে চাচ্ছ। তুমি অনলাইনে যেমন অনেক প্রশ্ন ছুড়ে দিয়েছো, তোমার প্রশ্নের উত্তর অনেকেই দিয়েছে। এখন শত উত্তর দেওয়ার পরেও যদি তুমি নিজেকে ওই আবু জাহেলের মতো যদি এসে বলো যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি চাঁদকে দুই খণ্ড করে দেখাতে পারো তাহলে আমি বুঝবো তুমি সত্য নবী, তাহলে ঈমান আনবো। দেখা গেল সিরিয়ার থেকে আগত 12 জন কিংবা যতজনই আসছে তারা এই বাস্তব মুজিজা দেখে তারা ঈমান গ্রহণ করেছে, কিন্তু সে আবু জাহেলের কপালে আর ঈমান নসিব হয় নাই। কারণ সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে আমি জাদুঘর দেখেছি, এত বড় জাদুঘর দেখিনি, নাউযুবিল্লাহি মিন জালিক। তো তোমার অবস্থা ওই রকমই। ওই যে আলী রাদিয়াল্লাহু তাআলার একটা বক্তব্য আছে না, যে কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, কথা সত্য উদ্দেশ্য খারাপ। তো তুমি আলেম ওলামাদের সাথে বসতে চাও, আহমদুল্লাহর সাথে, মিজানুর রহমান আজহারির সাথে এবং মামুনুল হকের সাথে বসতে চাও, কি উদ্দেশ্যে বসতে চাও? এই জবাবগুলো জানার জন্য। এর জবাব কি তোমার মনে হয় এই অনলাইনে কম দেওয়া হয়েছে? তুমি তাদের বিপক্ষে গিয়ে কি বলছো? কিছু তো বলো নাই, তাও তুমি বলতে চাচ্ছ যে তাদের সাথে তুমি বসতে চাও, তার মানে তুমি গোজামিল দিতে চাও। তোমার মূল উদ্দেশ্য ঠিক নয়। তুমি আগে উদ্দেশ্য ঠিক করো, তারপরে তুমি আলেম ওলামাদের সামনে এসে বসবা। অনলাইনে কেন, অফলাইনে আসো। তুমি যে বললা তোমার কল্লা কেটে ফেলবে, তুমি কিভাবে নিশ্চিত হলে যে তোমার কল্লা কেটে ফেলবে? তোমাকে আলেম ওলামা নিশ্চয়তা দিবে যে তুমি দেশে আসো, তোমার গায়ে একটা ফুলের টুকাও দেওয়া হবে না, তোমার কল্লা তো দূরের কথা, তোমার একটা চুলে চুলে স্পর্শ কেউ করবে না। তুমি জাস্ট এসে বসো, সবার সামনে বসো, বড় মঞ্চের সামনে বসবা, অনলাইনে নয়। তুমি বড় মঞ্চে আসো, কারণ অনলাইনে ইতিমধ্যে অনেকেই তোমার প্রশ্নের উত্তর দিয়েছে, কিন্তু তুমি ওইটাকে গ্রহণ করতে রাজি না। ওই যে শুরুতে বললাম যে আবু জাহেল এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছে যে চাঁদ দুই খণ্ড করে দেখাতে পারলে সে ঈমান আনবে, অথচ আল্লাহ রাসূল চাঁদ দুই খণ্ড করে দেখিয়েছেন, ইতিহাস সাক্ষী, পৃথিবী সাক্ষী, আকাশ চন্দ্র সবই সাক্ষী, কিন্তু আবু জাহেল সেটা মানতে রাজি না। তো তোমার অবস্থা ওই রকম, তুমি আবু জাহেলের হয়তো কোনো তোমার মধ্যে কি আছে, হয়তো তোমার মধ্যে আবু জাহেলের কিছু ছোঁয়া আছে, যে কারণে তোমার কাছে সত্য আসার পরেও তুমি সত্য বিমুখ হয়ে গেছো, তুমি সত্য জানার পরেও তুমি সত্যকে অবজ্ঞা করছো, তুমি সত্য বোঝার পরেও তুমি সত্যকে অনীহা করছো। অতএব তোমার কাছে এই আলেম ওলামা বসার কোনো প্রয়োজন নেই। অতএব তুমি তোমার মতোই বক্তব্য দিতে থাকো, কিন্তু মনে রেখো তোমার এই বক্তব্যগুলো একদিন তোমার জন্যই কালসাপ হয়ে দাঁড়াবে, তোমার জন্যই ক্ষতিকর হয়ে দাঁড়াবে। তো আমি বলতে চাই, যদি সময় থাকে, বুঝ থাকে, তোমার বুঝ কতটুকু হয়েছে এটা তো বলা বাহুল্য।
তো যাই হোক, আর বেশি কথা বলতে চাই না। তোমাকে বললেই লাভ হবে কি? কোনো লাভ হবে না, কারণ তুমি তোমার মাথার মধ্যে ঢুকেছে নাস্তিক্যবাদ, যে মানুষ জেনারেল শিক্ষিত থেকে নাস্তিক হয় আর তুমি মাদ্রাসায় পড়ে নাস্তিক হয়েছো, এটা কোনো ব্যাপার না, হতেই পারে। কারণ ইসলামের ইতিহাসে আমরা যদি ইতিহাস দেখি, অনেক বড় বড় তারা টুপি দাড়িওয়ালা, অনেক বড় জাননেওয়ালা, অনেক জানতো। খালি জানলেই আলেম হয় না। আরে ভাই, জানলে যদি আলেম হতো তাহলে তো ইবলিশও আলেম হয়ে যেত, কিন্তু ইবলিশের মধ্যে মান্যতা নেই, কিন্তু সে অনেক জানে, অনেক জ্ঞানের অধিকারী, কিন্তু তার সাথে মান্যতা নেই, সেই জন্য আলেম হয় না, সে আজাজিল হয়েছে, ইবলিশ হয়েছে, মারদুদ হয়েছে, শয়তান হয়েছে। অতএব এটাই তোমাকে বলতে চাই যে তুমি খালি জানলেই আলেম হওয়া যায় না, আলেম হইতে গেলে ন্যূনতমভাবে তাকে মানতে হবে, তাকে যথাসম্ভব মানার চেষ্টা করতে হবে, মানতে হবে।